পাকিস্তান আর পাকিস্তান প্লেয়ারদের জন্মই হয়েছে গোটা পৃথিবীতে অপমান হবার জন্য। শুধু নিজের দেশেই নয়, এবার দেশের বাইরে গিয়েও অপমান হতে হলো পাকিস্তান প্লেয়ারকে। আসলে অস্ট্রেলিয়ায় এখন বিগ ব্যাশ লিগ হচ্ছে, এটা তো আপনারা সবাই জানেন। আর এই লিগেই মোহাম্মদ রেজওয়ানকে চরম অপমান হতে হয়েছে, তাও আবার গোটা স্টেডিয়ামের মধ্যে। সে অস্ট্রেলিয়ায় খেলতে নয়, নিজেকে অপমান করার জন্যই খেলতে গিয়েছে। আসলে Mohammad Rizwan মেলবোর্ন রেনেগেডসের তরফ থেকে খেলতে নেমেছিল মাঠে। আর আপনারা সবাই জানেন যে টি20 বিগ ব্যাশ লিগ 20 ওভারের খেলা হয়, কিন্তু রেজওয়ান মাঠে গিয়ে টেস্ট খেলতে শুরু করে। তাই যখন খেলা 18 ওভারে পৌঁছায় তখন Mohammad Rizwan 23 বলে 26 রানে পৌঁছেছিল। ঠিক তখনই সাদলান্দ বাউন্ডারির বাইরে থেকে মোহাম্মদ রেজওয়ানকে ইশারা করে যে মাঠ থেকে উঠে আয়, যার কারণে মোহাম্মদ রেজওয়ানকে বিনা আউট হয়েই রিটায়ার্ড হার্ড হয়ে মাঠ থেকে ফিরে আসতে হয় প্যাভিলনে। এবার আপনারাই বলুন, এর থেকে অপমান হওয়ার মতো কি আর কিছু আছে? যার কারণে এখন পাকিস্তানের দর্শকরাও ক্ষেপে বোম হয়ে গেছে অস্ট্রেলিয়ার ওপরে। তবে মোহাম্মদ রেজওয়ানের সাথে এইরকম করাটা কি ঠিক হয়েছে? কি মনে হয় আপনাদের? নিচে comment করে অবশ্যই জানাবেন।